অফেন্স এক্সপ্লেইন ছোট সেকশন কোন বড় সেকশন এটাকে চার্জ করি। এই চার্জ যদি আমরা ওই চার্জ মানে ইনিশিয়ালি কেস আমরা একটা ডিসচার্জ পিটিশন দিয়েছিলাম, যেটা কোর্টে এলাও করছেন। দোষী নির্দোষী তো সাক্ষীবাদী হওয়ার পরে সাক্ষীবাদী হওয়ার পরে দোষী নির্দোষী হওয়া যাওয়া অতটুকু আমরা যাওয়ার প্রয়োজন পড়ছে না, আমরা নির্দোষ দোষী অতটুকু যাওয়ার প্রয়োজন পড়ছে না। প্রিলিমিনারি স্টেজও প্রিলিমিনারি স্টেজও কেসটার তাহলে ডিসচার্জ হয়েছে, তার দোষগুণের যাওয়ার আগেও এই কেসও মেরিট নাই, মেটেরিয়ালস নাই, এই কেস তার এগেনস্টে চলতেও পারে না।
দয়া করে আপনি কইবেন, যার বাড়িতে এই বিয়েটা হয়েছিল, মিটিংটা হয়েছিল, ঘরোয়া বৈঠক হোক বা এই যে সাধারণ সব মিটিং হোক, এই মিটিং হোক কার বাড়িতে হয়েছিল এটা দয়া করে কইবানি আপনার সাংবাদিক, কার বাড়িতে হয়েছিল
অবশ্যই এটা পরিচিত মানুষ, এই হাইকোর্টের একজন অ্যাডভোকেট আব্দুর রহিম তালুকদার সাহেবের বাড়িতে মিটিংটা হয়েছিল।
নামটা কইবা।
এই মকদ্দমাত আব্দুর রহিম তালুকদার কোনো সাক্ষীও নাই, কোনো আসামিও নাই। এটা এটা কেসের মূল ফ্যাক্ট আইছে যে যার বাড়িতে ঘটনা ঘটছিল, যার নিমন্ত্রণে হোক বা যারে রিকোয়েস্ট করি সাইডে এখানে কোনো রকম মানে মানে তার এন্ট্রিটাও কেস নাই।
এই যে আইনজীবী আপনার কাছে জানতাম যে এটা কিতা এস তাপাদার দেহেও প্রতিপন্ন করার প্রয়াস না কিতা?
অবশ্যই এস তাপাদার দেহেও প্রতিপন্ন করিয়া রাজনৈতিকভাবে তাকে দুর্বল করার উদ্দেশ্যে এই এটা চক্রান্ত আছে, এটা একটা রাজনৈতিক চক্রান্ত আছে। তাপাদার সাহেব এখানেও দোষী নির্দোষিত কোর্টে বিচার করিয়া সাক্ষীবাদী লইয়া তার আর্গুমেন্ট হইয়া দোষী নির্দোষী সাজিত কতটুকু যাওয়ার প্রয়োজন পড়ছে না। এর আগে কেসটা মানে কোর্টে তাকে ডিসচার্জ করে দিছে,
মানে মামলাটা খারিজ করা হয়েছে।
মামলাটা খারিজ ডিসচার্জ হয়ে গেছে,
ওটা দিলে মামলার তার নিয়ে মামলা খারিজের মতো উপযুক্ত ম্যাটেরিয়ালস নাই।
মেটেরিয়াল সহ গেছে নাকি।
Thank you বিজ্ঞ আইনজীবী ইসলাম স্যারে খুব সুন্দরভাবে আপনার এই সাবজেক্টের উপরে কোয়া। আমি আপনার জাস্ট একটা সাপ্লিমেন্ট দিতাম স্যার। এই যে মিটিং যেটা হয়েছিল, এনো গুয়াহাটি হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবী, ফর্চুনেটলি আমি তার ছাত্র, এবং পরবর্তী সময়ে এই ভিডিওটারে নিয়া ভিডিওটার একটা ক্লিপ মাত্র উনিশ সেকেন্ডের একটা ক্লিপ, এর আগে আমি প্রায় তিন মিনিটের ভাষণ দিছি, এর বাদে আবার ছয় মিনিট, টোটাল এগারো মিনিটের লেকচারটারে কাটছিট করিয়া ষড়যন্ত্রভাবে।
শিকার ওইবার লাগিয়া বহুত মানুষের ট্রাই করছেন, আইনের উপরে আস্থা আসলো, আদালতের উপরে আস্থা আসলো এবং আমারে বেকসুর এই কেস থাকি রেহাই দেওয়া হয়েছে। পরবর্তীতে সময়ে বহুত ভিডিও বানাইয়া আমারে কোনো কোনো এক পলিটিক্যাল পার্টির পেট্রোনাইজ বানানি হয়েছে এবং কোয়া হয়েছে যে আমি কংগ্রেসের খাম না করিয়া অন্য দলের খাম করছি। আর সোর্সটা দিছিলা ও ভিডিওটা আপনারা এখন বিবেচনা করার লাগি সাউথ করিমগঞ্জের মানছে, গ্রেটার করিমগঞ্জের মানছে বিবেচনা করার লাগি আপনাদের কাছে আপনাদের তোতে জানাইলাম। এটা হইলো আমরা পার্ট ওয়ান অফ আজকের প্রেস ব্রিফ, যেটার লাগে আপনারা খুব অধীর আগ্রহে বাড়ছাইয়া আসলা। আমার এগেনস্টে জনৈক এক ব্যক্তিয়ে আমারে উকিল মানতে রাজি হইতরা না। খুব সুন্দর লাগছে তার কথা শুনিয়া। আমি বাইরে আসলাম, এই মানুষগুলারে ইংরাজিতে ডিকশনারিতে একটা নতুন ওয়ার্ড এড হইছে, এই ওয়ার্ডের নাম হইল ফ ফ, এফ ও এফ ও। আপনারা এই প্রেস ব্রিফের বাদে আপনারা এটা গুগল করিয়া দেখবা বা আমরা প্রেস দ্বারা শুনরা, এর বাদে যারা আছেন তারা এখন গুগল করে নাম হইল ফ ফ। আমরার দেশের মানুষ এটারে ফফট কই, আর অরিজিনাল এটার নাম হইল ফ ফ। ফফর মতলব হইল fear of finding out, fear of finding out. আমার মেডিকেল হইছে, রিপোর্ট আমি দেখতাম না, একজন মানুষ উকিল তার সার্টিফিকেট দেখতাম না, আমি নিজে নিজে বকিয়া নিজে নিজে জলগুলা করিয়া আমি নিজে নিজে আমি নিজরে বড় সাজাইতাম। ও রোগর শিকারী একজন মানুষে আমারে উকিল মানতে নারাজ। এখন কথা হইল আমি উকিল কিনা না, এটা আমার একটা সংগঠন আছে, আমারে উকিলের লাইসেন্স দিতে সনদ দিতে সময় বার কাউন্সিল অফ ইন্ডিয়া আছে। আমি কোনো ভুল ডকুমেন্টও দিয়া যদি বার কাউন্সিলে যাই তে তিনবার রিভিউ হয়। একবার হইলো যে ইউনিভার্সিটি থেকে আমি ডিগ্রিটা পড়িয়া অধ্যয়ন করিয়া ডিগ্রিটা সাবমিট করছি, তার একটা চেকিং। দুই নম্বর হইলো বার কাউন্সিলর চেকিং, আর তিন নম্বর ভেরি ইম্পর্টেন্ট, আমি এই ডিগ্রি কমপ্লিট করার বাদে খালি প্র্যাকটিস করিয়া না, আমি হায়ার স্টাডিজ করিয়া লন্ডনও গিয়া মাস্টার্স ডিগ্রি করিয়া আমি যখন আইছি, এই ফফর উপরে বেমারি হলে এটা শুনতে চাইতে না, কারণ টানটানোর বাসায় যে লন্ডনও বলে ডিগ্রি বিক্রি হয়। আমি আপনাদের কাছে এই রোগী হলরে কইতাম চাইয়ার যে আপনারা একবার তার রিপোর্টটা দেখি লাগবা, রিপোর্ট দেখি লিলে আপনারা আর বেমারটা হরি যাব। না কিতা রিপোর্ট আপনারা দেখতা তাইন তাইন কইতরা কথাটা যে সবুর তাফাদারে কিতা লাগি কইন না তাইন খান তাকি পড়িছই। একজন মানুষ সাংবাদিক বা অন্য কেউ।
আর ওয়ান সাইডেড স্টেটমেন্ট, একজন মানুষে বকিয়া যার বকিয়া যার বকিয়া যার আনচেক বখা। এই বখার এগেইনস্টে আরেক ধরনের কথা হইল যে তাইন কুচ্ছু কোর্টর আশ্রয় লইন না, খেনে যদি বখা এক পক্ষে হইয়া থাকে। আমি পইলা ফ্যাকচুয়াল পজিশনটা ক্লিয়ার করিলাই যে বদলোকের স্টেটমেন্টটা কত দেখা মিথ্যা, যে বদলোকে খর যে আমি মেট্রিকও বলে আমি কম্পার্টমেন্টাল পাস করছি। আমি আপনাদের অবগতির, আমি কারোর চ্যালেঞ্জ করার উদ্দেশ্য নাই। আমি যদি কোনো এক্সাম আমার লাইফও দুইবার দিছি তে আমি আমার পাবলিক লাইফ ছাড়ি দিব। Matric first attempt, Assam secondary আগর জমানাত হইতে এটারে সেবা বোর্ড, এই সেবা বোর্ড থেকে ফার্স্ট অ্যাটেম্পটে আমার মেট্রিক, হায়ার সেকেন্ডারি থেকে ফার্স্ট অ্যাটেম্প আমার মেট্রিক, বিএ আসাম ইউনিভার্সিটি থেকে ফার্স্ট অ্যাটেম্প আমার মেট্রিক, উসমানিয়া ইউনিভার্সিটি থেকে এম এ ফার্স্ট অ্যাটেম্পটে আমার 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 পোস্ট গ্রাজুয়েশন। এরপরে দুই হাজার নয় আমি আবার জেনারেল বিএ, এরপরে আবার আমি পোস্ট গ্রাজুয়েশন। এর বাদে দুই হাজার বারো ইংরাজি থেকে আমি গিয়া দিল্লিত পড়িতে একটা সুবিধা, দিল্লির লগেও কানপুরের সম্পর্ক, দিল্লির লগে লখনৌর সম্পর্ক, লখনৌর লগে আমরা শিবরাজপুরের সম্পর্ক, ও একটা শুভ। আর আসামও তখন এইজ বা ত্রিশ বছরের যে এইজ লিমিট যেটা আসলো, এটা তখন আসামও অ্যাডমিশন দেওয়া হইতো না। এলাহাবাদ হাইকোর্টও এই কলেজগুলা, এই ইউনিভার্সিটিগুলা পার্টি আসলো, ওটার লাগিয়া ওখানে ও রেস্ট্রিকশনটা ওয়েভ আসলো যে ইউপি থেকে ল কলেজ থেকে পড়িলে এই রেস্ট্রিকশনটার ওয়েভ পাওয়া লাগবো। ওটার লাগে আমি প্রফেসর শব্বির সাগর থ্রুতে আমি এই কলেজে অ্যাডমিশন লইছিলাম। লইয়া এজ এ রেগুলার স্টুডেন্ট আমি প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার পাস করিয়া লাইসেন্স লইয়া, যে লাইসেন্স লইতে সময় ইউনিভার্সিটির ভেরিফিকেশন একবার হয়, দুই নম্বর বার কাউন্সিলের ভেরিফিকেশন হয়, আর তিন নম্বর আজকের জমানাত, আগর জমানাত উকিল হইতে হইলে যখন স্যার তারা উকিল হইছেন তখন খালি গ্রাজুয়েশন বিএর সার্টিফিকেট হইলে হয়ে যেত, কিন্তু দুই হাজার নয়ের বাদে আপনি বিএ এল এল বি পাস করার বাদেও এই সার্টিফিকেট দিয়ে আপনি ওকালতি করতে পারতেন না যতদিন পর্যন্ত আপনি অল ইন্ডিয়া বার এক্সামিনেশন আপনি পাস করছেন না। আমি দুই হাজার পনেরোত ল পাস করার বাদে দুই হাজার পনেরোর ডিসেম্বরও এবং দুই হাজার ষোলোর জানুয়ারির ষোলো তারিখ আমারে bar council all India bar examination আমি পাস করিয়া সিন্স দেন আমি প্র্যাকটিস করিয়া। এর বাদে আমার ডকুমেন্ট শেষে চেক করলো দেখুন, আমি এর বাদে হায়ার স্টাডিজের লাগিয়ে আমি লন্ডনে গেলাম। লন্ডন যাইতে হইলে একটা ভিসা পাইতে হইলে সাধারণ ম্যাট্রিক থেকে লইয়া ডিগ্রি পর্যন্ত চেক করা লাগে। এই একটা এজেন্সি, কোন এজেন্সি? লন্ডনের মতো এজেন্সি, এটা আমদাম এজেন্সি নাই। মানে একবার যদি লন্ডনও যাই বহু চিনা বলে এগোরেন, আমি ওখানেও পড়াশোনা করিয়া আইছি যে ইউনিভার্সিটি আমার ডিগ্রিত কোনো অসুবিধা পাইল না, বার কাউন্সিলে কোনো অসুবিধা পাইল না, গুয়াহাটি হাইকোর্টে কোনো অসুবিধা পাইল না। এখন এই ফফ বিমারিয়া লাইনতে কইন বলে সবুর তাফাদারর ডিগ্রি টানটানোর সন্দেহ আছে। সন্দেহ থাকলে তাইন তাইন ইলা লগে স্টেটমেন্ট মারণ কিতা লাগিয়া তার টিকিট থেকে আমরা হরাই দিছি। তো বোঝা গেল এটা একটা পলিটিক্যাল এজেন্ডা। কোন পলিটিক্যাল এজেন্ডা? যখন তারা খবর পাইছেন যে বাড়িগ্রামের মিটিং হয়ে গেছে, বাজার মিটিং হয়ে গেছে এবং সার্ভে রিপোর্ট দুধ দুধ পানি হয়ে গেছে। এর বাদ থেকে লইয়া এই ফোফো বিমারি ফিয়ার অফ ফাইন্ডিং আউটার পার্সন গুলার মাথায় কাম করেন না। কোন এক পদ্ধতিতে সবুর তাফাদার দে, সবুর তাফাদার দে, সবুর তাফাদার দে আটকাইবার যে প্রক্রিয়া, এটার নাম হইল আমারে মানুষের কাছে সন্দেহ ক্রিয়েট করা।
অভিযোগকারী ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠানোর পিছনে রহস্য কি থাকতে পারে?
আমি কয়েকটা তথ্য আপনাদের লাগে তুলিয়া ধরিয়ার, যদি ম্যাট্রিকও হোক বা অন্য কোনো এক্সাম আমি দুইবার দিছি প্রমাণ করতে পারে, আমি পাবলিক লাইফ ছাড়ি দিম। দুই, একটা ছেলের এগেইনস্টে তাইন ফেসবুকে পোস্ট করিয়া কইছেন যে এই ছেলে আমার ক্লায়েন্ট এবং হে বাংলাদেশি ডিক্লেয়ার হইছে। ডাহা মিথ্যা কথা, এই ধরনের কোনো মানুষ আমার ক্লায়েন্ট আসলো না, আসলো না, আসলো না। তিন নম্বর, তাইন কইছেন যে দোয়ালিয়ার কেসের এক আসামি আমার কারণে, আমার ভুলের কারণে, আমি আইনজীবী, সারাদিন আমার শুদ্ধ হইব এটা কথা নাই, আমি মাত্র আটজন মানুষের মধ্যে ষাট জনের উকিল আর বাকি ষাট জনের যে একজন আটজন মানুষের সাজা হইল, ষাটজন মানুষে সাজা পাইল আমার ভুলের কারণে, বাকি ষাটজন কি হইল সেম জাজমেন্ট হইল। আমি আমি আইনি হিসাবে আমি সারাদিন আমার শুদ্ধ হইব, কিন্তু ষাটজন মানুষের আইনজীবী তো অন্য আসলা। দুই নম্বর হইল যে কথা কইতরা তাইন যে আমার কারণে একজন মানুষ বাংলাদেশি হয়ে গেছে, এটা তো হাইকোর্টর এর আগের একটা মামলা আসলো না নি, তলর কোর্টের ট্রাইব্যুনালও চলছে না নি, হি আইনি হি উকিল সম্বন্ধে টানটানোর কোনো মাথা ব্যথা নাই এখানে। লাস্ট কথাটা হইল গিয়া তাইন বহুত সিরিয়াস একটা এলিগেশন আনছেন যে লন্ডনের ডিগ্রি পয়সা পাওয়া যায়, খান টান কুটুম খেয়ে তুকাইয়া বারো পার্সেন্ট বার করিয়া। আমি আপনার করে তিনটা রেকর্ড দিয়ে প্রমাণ করতাম চাইয়া যে এই ধরনের স্টেটমেন্টটা যে ভদ্রলোকে বার কাউন্সিলে ছাড়েন না, যে কোনটা হায়ার কোর্টে ছাড়েন না, যে কোনটা অত বড় একটা অপবাদ লাগা, তার প্রমাণ আমি দিয়া আপনার করেছি। ইলা না এদের সবুর তাফাদার এক লাখ কোনো মানুষ তাই লন্ডনে গিয়ে এল এল এম করছেন। এই করিমগঞ্জ নাই বরাকভ্যালিত এখন পর্যন্ত রেকর্ড কর প্রায় ষাট জন মানুষ এল এল এম করিয়া আসছেন। এই মানুষগুলা শিলচর গেল না এখানে, গিয়া তুকাইয়া বার করলো না এখানে, এই এল এল এম আরো এক বছর আলা আসেনি না না, ইন্ডিয়াত এক বছরের ডিগ্রি আসেনি না না, কতদিন লন্ডনে পড়িলে থাকা যায়, কতদিন পাইলে ডিপ্লোমা পাওয়া যায়, কতদিন পাইলে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা পাওয়া যায়, কতদিন পাইলে এল এল এম পাওয়া যায়, এরা কিতা লাগে তুকাইয়া বার করলো না, না বার করিয়া নিজের মর্জি মতো এত স্টেটমেন্ট দেওয়ার পিছনেও একমাত্র কারণ হইল সবুর তাফাদারের বাড়িগ্রামের মিটিং, যেখান থেকে আগুন লাগছে, আর এই আগুনটার দাওয়া দাওয়া হইয়া নিলাম বাজার আইছে, আর নিলাম বাজারের বাদে সার্ভে রিপোর্ট আইছে। একমাত্র এজেন্ডা হইল এই ফোফো বিমারি অকলর যে সবুর তাফাদারের টিকেট আটটানি। আমার যদি উকালতি থেকে বার করা হইতো তে তো উকালতির ফরামও গিয়া তাই তাই কইতা। এখন লাস্ট পার্টটা হইলো আমার প্রেস ব্রিফিংর। আপনারা বহুত সময় কইছেন,
Are you going to take any legal action?
আপনারা আপনারা মনে থাকতে পারে অত গ্রেভ এলিগেশন আনার বাদেও আপনি কিতা লাগে চুপ রইলা। শুনইন, আমার এগেনস্টে যখন এলিগেশন আনা হয়েছে আমি চুপ থাকছি, কিন্তু আমার যখন ইনস্টিটিউট যার কারণে আমি আজকে এরার এগেনস্টে যখন এলিগেশন আনা হয়েছে আমি কইছি যদি তাইন প্রমাণ করতে পারেন যে ইনস্টিটিউটটা বন্ধ, ইনস্টিটিউট বার কাউন্সিলর স্বীকৃতিপ্রাপ্ত নাই এবং ইনস্টিটিউশনের ডিগ্রিটা ইউজিসি রিকগনাইজ নাই, আমি মাথা নত করে দিম। এর বাদর দিন আমি কোর্টের দ্বারস্থ হইছি, কোর্টের দ্বারস্থ হইয়া সকল হইয়া কইছি যে আপনারা এই এই কেস নেই, আমি মানহানির মামলা করছি, মামলা করিয়া কোর্টও গিয়া আমার একমাত্র এই জায়গাতে আপনারা কইতে পারেন আমার ইগো, আমি কইছি তানে who is he, তানে আমি সার্টিফিকেট দেখাইতাম, আমি যারা দেখানি লাগে তারে দেখাইমু। এবং আমি তার এগেইনস্টে মানহানির মামলা করছি এবং বারো নম্বর প্যারাগ্রাফও কোর্টে ইন ক্লিয়ার টার্মস কই দিছে, যতদিন পর্যন্ত তুমি নোটিশ পাইবাই আইবাই আমারে তুমি জবাব দিবাই। বারো নম্বর প্যারাগ্রাফও in clear terms in English কই দিছে যে তোমার মুখ তালা লাগাও। আমি আপনার পড়িয়া শুনাইয়া এর বাদে আমার প্রেস ব্রিফটা শেষ। Hence the order of ad interim injunction is passed restraining opposite party from making, publishing, circulating or disseminating any further defamatory statements or material concerning the petitioner. Petitioner মানে আমি আব্দুস সবুর তাফাদার, till the appearance of opposite party before this court.
তালা লাগাই দিছে।
আপনারা এই ধৈর্য সহকারে আমার প্রেস ব্রিফ শোনার কারণে আপনাদের বহুত বহুত শুক্রিয়া। Thank you.
লন্ডনের এলএলবির কিছু প্রুফ দেখাইতে চাইবেন।
Very good question. আপনারা প্রথম হইল গিয়া যে এল এল বির প্রুফ দেখাইবার লাগিয়া আপনাদের কাছে কয়েকটা তরিকা আছে। একটা তরিকা হইল যে আপনারা আমারে জিকাইতা, আপনারা তাইন যেটা স্টেটমেন্ট দিয়ে কইতরা তাইন দেখাইন না কেনে, আমার কাছে খেয়ে আইয়া কইল যে তুমি তোমার ডিগ্রি দেখাও, ডিগ্রি দেখাইবার প্রসিডিউরটা কোন জায়গা? আমি তো মানুষ, আমার তো কেউ খোয়া লাগবো কোন, তুমি তোমার নিজের ফেসবুকও বইয়া আস্তা দিন আমার এগেইনস্টে মাতিলে কিতা যায় আসে। আপনি যদি সাংবাদিক হিসেবে আপনারা দেখিলা কোয়া যেটা কানপুর বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতিপ্রাপ্ত এবং বার কাউন্সিলের স্বীকৃতিপ্রাপ্ত একটা অনুষ্ঠান, ওখান থেকে আমি দুই হাজার পনেরো সালে এই রেকর্ডগুলোও আমি কোর্টও দিছি, দিয়া আমি কোর্টে কইছি যে আপনি আমারে আমার ডিগ্রিটারে অমান্য করিয়া একজন ভদ্রলোকে খর যে আমার কাছে ল ডিগ্রি নাই এবং আমি প্র্যাকটিস করিয়া। দুই, আমি আবার রিপিট করিয়ার, এই ডিগ্রির বিনিময়ে যে পরীক্ষাটা দেওয়া লাগে এটার নাম হইল অল ইন্ডিয়া বার এক্সামিনেশন। এই অল ইন্ডিয়ার বার এক্সামিনেশনের সার্টিফিকেট ছাড়া আজকের জমানাত কোনো মানুষ প্র্যাকটিস করতে পারে না। তিন, এই ডিগ্রির বিনিময়ে আমি যে লন্ডনে পড়াশোনা করছি এই পড়াশোনার সার্টিফিকেট আপনারা দেখতে পারেন। এরপরে কেউর যদি কোনো সন্দেহ থাকে তে এরা তো জানা লাগবো, এরা ইংরেজি পড়া লাগবো, এরা খোয়া লাগবো যে আরটিআই এর মাধ্যমে আমারে খুসাইয়া কিতা লাভ। যখন ইউনিভার্সিটি আছে, যেখানে ল কলেজ আছে, যেখানে ইউনি ইউজিসির মতো সংস্থা আছে, যেখানে বার কাউন্সিলের মতো সংস্থা আছে, আপনি তো জানা লাগবে একজন মানুষের ডিগ্রি প্রাইভেট লাইফও পাবলিক লাইফও আওয়ার আগে। আর একজন মানুষে খুইয়া ঘুরিতরা, আপনি পাবলিক লাইফও আইতরা, আপনার ডিগ্রি দেখাইতে কিতা অসুবিধা? এরারে খুইয়ার আইনের চ্যাপ্টারগুলো আরেকবার বালা করে পড়বা। অন্যর এগেনস্ট একিউজিকেশন আনার আগে আপনি নিজে দেখে লিবা এই ধরনের স্টেটমেন্টের কোনো আইন বৈধতা আসেনি না না। আজকে আপনার তোরে আমি ওটা দিয়ে প্রমাণ করলাম। এখন মাত হইল যখন লন্ডনও যাইবার আগে কিতা লাগে আমি বারবার লন্ডনের হকলে ফিয়ার অফ ফাইন্ডিং আউট আলায় আমার ডকুমেন্ট তুকাইতরা। আর একটা প্রমাণ, আমি নাম লইতাম চাইয়ার না, ও করিমগঞ্জের একজন নেতার নাতি লন্ডন থেকে পড়াশোনা করছেন, বদরপুরের একটা ছেলে লন্ডন স্কুলস অফ ইকোনমিক্স থেকে পড়াশোনা করছেন। এরারেও যদি ফোন করে জিকাই লিতা যে তোমার ডিগ্রির ডিউরেশন কত, লন্ডন থেকে এল এল এম এক বছর দেওয়া হয়নি, এম এ এক বছর দেওয়া হয়নি, এরা এরা কিচ্ছু না করিয়া এই বরাকভ্যালি থেকে প্রায় এখন পর্যন্ত প্রায় তেত্রিশ জন মানুষ মাস্টার ডিগ্রি করছেন এবং করিমগঞ্জের প্রায় তেইশ জন মানুষ আছেন। বদরপুরের এক পরিবার যান ফুড়ি লন্ডনে পড়াশোনা করলা, ফুড়ির দামান ফরচুনেটলি আমার কলেজের ফ্যাকাল্টি। এরা তো ইনফরমেশন বার করা লাগবো। বাজারও গিয়া যদি নিলাম বাজার গিয়ে আপনি যদি জিকাইন লন্ডনের কথা খবর পাওয়া যাইব নি? যারা পড়ছইন, যারা টিচিং করডা, এরারে না জিকাইয়া আপনি আপনার নিজের স্টেটমেন্ট দিয়া এই ধরনের স্টেটমেন্টর একমাত্র বেমার হইল গিয়া ফয়দা হইছে এমপির সময় সবুর তাফাদার উকিল আসলা, ঠিক আছে, এমপির বাদে এখন যখন এমএলএ ইলেকশন আইছে তখন তাইন তাইন আইয়া আমার এখন সে খুসাখুসি আরম্ভ করছেন। এই বেমারটা চালু হয়েছে বাড়িগ্রামের মিটিং থাকিয়া, কালমিনেট হয়েছে নিলাম বাজার, আর সার্ভে রিপোর্ট আওয়ার বাদ থাকি এই ফফো বেমারি এখলোর মাথার ধরে লিছে।
না, আপনার স্টেটমেন্টে একটা কথা আছে, ডকুমেন্ট গুলা বার কাউন্সিলে আপনার যে এই যে ভেরিফাই কমিটি যারা করছে, এই কমিটির আগে সেটার মধ্যে দিয়ে আপনার এটা না একটা ক্লিয়ার কাট।
আমি ফাহিমের প্রশ্নের সঙ্গে যুক্ত করে কইয়া যে আপনার আইনজীবী, আপনার আইনের আইনজীবী এই জায়গাত কোয়া হয়েছে যে যখন কোনো আইনি প্র্যাকটিসও যাইবা সেই সময় একটা ক্যারেক্টার সার্টিফিকেট বা কিতা এইরকম একটা সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন। সেই সময়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, অর্থাৎ আমরা বাজারও যেটা শুনতে পাই আর এবং যেটা মানুষের মুখে মুখে করে যে এই সার্টিফিকেটও সিগনেচার করছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, যখন আপনি হাইকোর্টের আইনজীবী হিসাবে যখন প্রথম আপনি গিয়ে স্টেপ দেন, সে এই কথাটা আপনার কিতা কইবা?
আমি আপনার কোয়েশন কোনো উকিল, সিনিয়র উকিলের নাম আমি লইতাম চাইয়ার না, আমি প্রক্রিয়াটা আপনার ধরে কইলাই।
জি।
যখন আপনি এনরোলমেন্টও যাইবা তখন সকল ফইলা আপনি যে ল ডিগ্রিটা লইছেন ও ডিগ্রির লগে আপনার ডিগ্রিটা লইয়া ফর্ম আনবা, ফর্ম রিকোয়ারমেন্ট তাকে আপনি দিতা, ওখানে দুইজন সিনিয়র মানুষ যেটা দশ বছর এক্সপিরিয়েন্স আলা মানছে আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া লাগে। একমাত্র রিকোয়ারমেন্ট হইল যে এই মানুষ যে দিতা এই দশ বছর এক্সপিরিয়েন্স হইতো, এটা আমার কাছেও এক্সেপশনাল আসলো না। আমারে যারা দিছইন আজকে প্রায় এগারো বছর আগে, এটা আমার মনে নাই আমার খেয়ে দিছইন, এবং এরা যে ভেরিফাইড মানুষ, এরা উচ্চস্তরের মানুষ এবং এরা বহুত বড় লেভেলের মানুষ, এরা দেওয়ার কারণেও তো আমার ক্যারেক্টারটা অ্যাকসেপ্ট করিয়ে আমার সার্টিফিকেট দিছে। যদি এই সময় এই মানুষগুলার সার্টিফিকেটও কোনো ডাউট থাকতো আমার ক্লিয়ারিফাই করলো না। আমি এই ভিডিও প্রেস, ফেসবুক লাইফর মানুষসকলের কথাটা কইতাম চাইয়ার, যে প্রক্রিয়ার মধ্যে যে রিকোয়ারমেন্ট বার কাউন্সিলর আসলো, এই সময় এটা আমি সুস্থভাবে সম্পন্ন করিয়া আমার লাইসেন্সটা পাইছি।
ব্যক্তিগত এই যে সার্টিফিকেট বা মার্কশিট, এটা আমার দেখার কোনো এখতিয়ার নাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তারা কই থেকে জানলো যে আপনার দুই পাথারকান্দি বিএড কলেজ থেকে বিএ পাস করার এই মার্কশিট দিয়ে আপনার এলএলবিতে আপনার এডমিশন হয় না, তাই বলে দুই হাজার নয় সালের বিএ পরীক্ষা দিয়ে আপনি ইয়ে করছেন, অর্থাৎ এলএলবিতে এডমিশন নিছেন, সেটা কতটুকু?
তো রং কিতা এখানে? যদি একজন একজন মানুষ যদি তার অসুবিধার কারণে অন্য জায়গা থেকে লিয়া ডিগ্রি করে, ইউজিসি রিকগনিশন থাকে, লত তো কোনো বাধা নাই। লত কোনো বাধা আসেনি যে ইউনিভার্সিটি এক ইউনিভার্সিটি থেকে পড়লেও বাইরা দেশে যাওয়া যাইব আর অন্য ইউনিভার্সিটি পড়লে বাইরা দেশে যাওয়া যাইতো না, এটার কোনো লত বাধা নাই। ইউজিসি রিকগনিশন আসেনি না না রিকুইজিট পার্সেন্টেজ আসেনি না না বার কাউন্সিলে আপনার ডকুমেন্ট চেক করছে নি না না, this is the primary requirement bar কাউন্সিলের ক্ষেত্রে।
এটা আপনি মনে করেন কি যে এই আমরা দক্ষিণ করিমগঞ্জ তথা আসামের মানুষের, সাধারণ মানুষের বোকা বানানোর কি কোনো প্রয়াস আপনার মনে কি?
আমি একটা জিনিস আপনারা কইয়া তৈ, এই সেই মানুষগুলা কত ধরনের ডাহা মিথ্যা কথা কইছে দেখুন। আমি আপনার তোরে সেবা তাকিয়া মেট্রিক পাস করছি ফার্স্ট অ্যাটেম্পটে, হায়ার সেকেন্ডারি থেকে ফার্স্ট অ্যাটেম্পটে, ডিগ্রি থেকে ফার্স্ট অ্যাটেম্পটে। আমি যে আপনার স্টেটমেন্টারে কাউন্টার ওটার লাগি দিতাম সাইয়ার যে নাইনটি সিক্সে যখন আমি এম এ পাস করলাম, তারা বুধবাইব কিলা, তখন তো এম এ এবং বিএ ফোর্টি ফাইভ পার্সেন্ট হইলে হয়ে যায়। বাজারের টিকিট তো আখতানির কথা দূরের কথা, আমি টিকিট পাইমু এবং সাউথ করিমগঞ্জের মানছে আমারে জিতাইয়ে দিব, এটা আপনারা রেকর্ড করিয়া রাখুন।
লাস্টলি জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
যিনি আপনাকে আপনার বিরুদ্ধে এলিগেশন উত্থাপন করেছেন, উনি বারবার বলে আসছেন যে উনি যদি মিথ্যা উত্থাপন করে থাকেন তাহলে আপনি কেন আইনের দ্বারস্থ হন না, এ নিয়ে কি বলবেন?
আপনারা বোধহয় আমার স্টেটমেন্টটা দেখছেন না। আমি আরেকবার রিপিট করি, আমি আইনের দ্বারস্থ হইছি, কোর্টে অপোজিট পার্টিরে রেস্ট্রেইনমেন্টর অর্ডার দিছে যে তুমি তোমার মুখ তাকিয়া যেগুলা মাত বার করছো ফিউচারে এগুলা যেন না বার করো, এটার রেকর্ড, এটার সার্টিফাইড কপি আপনাদের লগে আমি শেয়ার করবো।
He has already.
কিন্তু একটা কোয়েশ্চেন
আনসার দিবেন বা ইয়া করবেন।
বিরোধী দল বিরোধী পক্ষ যদি একটা অভিযোগ বিরোধী পক্ষ যদি একটা অভিযোগ উত্থাপন করে যে আপনি এই আইন ব্যবহার করে মুখ বন্ধ করার চেষ্টা করছেন, সে বিষয়ে আপনি কি বলবেন?
Very good. তো এত বোঝা গেল মাতার আগে আপনারা খুব বালা করি গ্রাউন্ড করিয়া রিসার্চ করিয়া সবুর তাফাদারের মতো মানুষের একটাই তাই জালিকান বালা লাগবো না। এই ধরনের এই ধরনের স্টেটমেন্ট বেফস মন্তব্য দিয়ে কিতা লাগে কোর্টও যাও, আমারে কোর্টও কিতা লাগে যাও, কোর্টও আটকাইতাম কিতা, যে ভদ্রলোকে বার কাউন্সিল মানে না, যে কাউন্সিলের নিজের সনদ, যে সনদের কারণে ভদ্রলোক উকিল, তার কাউন্সিলে যে কাউন্সিলে তারা সনদ দিছে এই কাউন্সিলের ভদ্রলোকে মানে না। এই এই
আপনি আপনি ভদ্রলোকের নাম নিচ্ছেন না, তাই আমিও নাম নিচ্ছি না। এই ভদ্রলোকের পিছনে কি অন্যান্য বড় শক্তি হাতে রয়েছে?
আমি আবার বলি সাংবাদিক সাংবাদিক বন্ধু, দুই হাজার চব্বিশে যখন সবুর তাফাদারে কন্টেস্ট করছেন ইলেকশন, তখন কিন্তু তাই ঠিক আসলা। এখন যখন নিজের গৌরব পড়ে গেছে, এই ধরনের মানুষ আজকেও আসেন, কালকেও থাকবা, খেওয়ার পেট্রোনেজ থাকলেও কিন্তু জানা রাখবো এরা দৌড় দিল্লি পর্যন্ত, দিল্লি থেকে কানপুর খুব দূরের কথা নাই, দিল্লি থেকে লখনৌ কোনো দূরের কথা নাই। একটা কোয়েশ্চেন বারবার আয়, আপনি কিতা লাগে শিকানো গেলা, আমার সুবিধার লাগে গেছি, এজ রেস্ট্রিকশন ওয়েভ করার লাগে গেছি, আমি আমার সুবিধা দেখতে গেছি। এখন এরা কানপুর যাইতে সময় গত দুই বছর লাগাই দিছে, এরা লন্ডন যাইতে যাইতে একশো বছর লাগাই দিবা, আর এই বেমারটা বালা হইতো না, বেমার লইয়াও এরা থাকবা। আর ইন the main time আমি এম এল এ বনবো, এটা আপনারা দেখবা।
দক্ষিণ করিমগঞ্জের
লাস্ট ওয়ান লিস্ট একটা একটা প্রশ্ন আমি করলে লাস্ট একটা কথা হইল কি, জনগণের প্রশ্ন হইল গিয়া তারা জনগণ কিছু সংখ্যক জনগণকে উস্কাইয়ে দিছেন, বিশেষ করে আমার বেশ টেক্সট করছেন এবং প্রশ্ন করছেন যে যদি এস তাপাদারে তিন বছর কানপুর ল কলেজ অর্থাৎ গয়াপ্রসাদ ল কলেজে পড়িলা, কিন্তু কোনোদিনও তো তাহলে হাতিগাঁও তাকিয়া দেখা গেছে মোল্লাগঞ্জ বাটুইয়া বা গৌহাটি বা দিল্লি ওই সময়, কিন্তু এক লাগালে যে তাই তিন বছর গয়াপ্রসাদ ল কলেজে পড়িলা, যেটা কানপুরের শিবরাজপুর নগরের অর্থাৎ দুর্গাপুর দুর্গাপুর এলাকায় অবস্থিত যে কলেজটা, কিন্তু তাই থাকলা কেন বা কিলা কিতা ওই সম্পর্কে আপনি জাস্ট একটা দুইটা কথা কইবা আপনার কাছে।
অবস্থিত ল কোন জায়গাত লেখা আছে যে আমি আমার বাড়ির মানুষরে আমার গাঁও পয়েন্টরে আমি সাইনবোর্ড দিয়া প্রেস নোট দিয়া আমি যাইতাম যে আমি বর্তমানে আমি যাইয়ার গোয়ালতলিত কানপুরও ক্লাস অ্যাটেন্ড করার লাগিয়া, এরার কাছে কিতা এভিডেন্স আছে যে আমি রেগুলার ক্লাস করছি না? ল ক্রিমিনাল লর প্রথম পার্ট হইলো আমি এলিগেশন আনলে আমি প্রমাণ করা লাগে। কলেজ ফইলে তো তারা কলেজ কেন আছে ওখান মানতে চাইতরা না, আমার অ্যাটেন্ডেন্সের মাত্র বাদে আইব। প্রথম তো তারা কলেজ কেন মানতে চাইতরা না, ইউনিভার্সিটি রিকগনিশন
স্টুডেন্ট হিসাবে দুই একটা প্রুফ আপনি দেখাইবেন,
কিতা প্রুফ লাগে কও?
স্টুডেন্টের আইডি বা অন্যান্য।
আমার লাইসেন্সের আইডির বাদে আর কিতা প্রুফ লাগে? এর বাদেও তুমি যখন কোয়েশ্চেন করছো তখন আমি একটা জিনিস দেখাইয়া দিলাই যে স্টুডেন্ট হইতে হইলে কিতা করা লাগে, আর এই ধরনের ইন অর্ডার ডকুমেন্ট যদি অন্য কেউ গেছে তাকে আপনি কই দিবা। সকল বইলা প্রমাণ হইল গিয়া যে এই কলেজটা বার কাউন্সিলর স্বীকৃতিপ্রাপ্ত কলেজ নিনা না, এটা প্রমাণ আপনি নেন গিয়া, আপনি লিখিয়ে রাখি দেন, আপনার সুবিধা হইব। এই গয়াপ্রসাদ ল কলেজ দুই হাজার দশে এস্টাবলিশড হয়েছে, এবং দুই হাজার পনেরো পর্যন্ত এবং পঁচিশ পর্যন্ত স্বীকৃতিপ্রাপ্ত সংস্থা এবং এটা বার কাউন্সিল এবং ইউজিসি রিকগনিশন। দুই নম্বর আমার হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কোয়েশ্চন, আপনি যখন স্টুডেন্ট আসলা তখন আপনার আইডি কার্ড দেখাই দিন। এই ধরনের কোয়েশ্চেন গুলা থেকে আপনারা একটা জিনিস প্রমাণ করবা, এটা আমি রাখলাম করি আজকে আমি দেখাইতাম পারি, আর আদারওয়াইজ তো আপনি দেখাইবার কথা নাই। এটা এটা আপনারা স্টুডেন্ট আইডি কার্ড পর্যন্ত দেখলা পারবা, এটা এটা দেখাইবার কথা নাই, কিন্তু এর বাদেও আপনি তোরা দেখাইলাম পারলাম। জানা রাখবা এই ধরনের স্টেটমেন্ট গুলা, এই ধরনের মিসলিডিং ইনফরমেশন গুলা পলিটিক্যাল গ্যালভানাইজিং এর কারণে তারা স্টেটমেন্ট হইলো সুবুর তাপাদার উকিল উকিল নাই, এটা বড় কথা নাই। সুবুর তাপাদার ইলেকশন ক্যান্ডিডেচার আখকামির যে ষড়যন্ত্র, যে আগুন বাড়িগ্রামের মানছে উঠাইয়া দিছেন, নিলাম বাজারের মানছে যেটা দেখাইয়া দিছেন, সার্ভেত মানছে ঠুকাইয়া দিছেন, এই আগুনটা এই পকর উপর মানতে খালি সিনার দড়ক দড়ক করে, এই দড়ক দড়ক বেমারি আপনার দড়ক শেষ হয়ে দিব, তখন সবুর তাপাদারে টিকিট পাই দিবা এবং জিতে দিবা, এটা সব ঠিক। Thank you.
Lastly জনগণ জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা কথাই বলবো, আমি I am so grateful, আমি অবলাইজ আমার মতো একজন সাধারণ মানুষের এই কন্ট্রোভার্সি ওয়ান ওয়ে স্টেটমেন্ট আবার বার্তাকে লইয়া যেভাবে যে বা যারা নিজে থাকি ভিডিও বানাইয়া ফেসবুকও পোস্ট করিয়া আমার হিম্মত আফজাই করছেন, আমি এই মানুষগুলারে thank you জাজাকুমুল্লাহ খুইয়ার, এবং এরাও আমার মেইন স্ট্রেংথ, তারা স্ট্রেংথর কারণেও আজকে আমি ভরসা করিয়া সাউথ করিমগঞ্জের মাঞ্চর অফিসে পরিচিতি লাভ করিয়ার জনজাগরণ সভা করিয়ার কংগ্রেসের রাহুল গান্ধীজির যে আদর্শ, আমরা নেতা গৌরব গগৈর যে ইমপ্রেসিভ প্রেজেন্টেশন ওটা মানুষের কাছে লইয়া যাইয়ার আমি আপনাদের থ্রুতে আমি রিকোয়েস্ট করমু মানুষ কংগ্রেসের লগে তাকক কোয়া, মানুষ কংগ্রেসের লগে তাকক কোয়া, মানুষ কংগ্রেসের লগে তাকক কোয়া। আমারে যদি কংগ্রেসে ম্যান্ডেট দেয় আমি ইলেকশন খেলমু, আমারে যদি কংগ্রেসের ম্যান্ডেট না দে যারে দিব তার ইয়া করমু। আমার message very clear, Congress Congress Congress.
একটা কথা হইতে লন্ডন কামালউদ্দিন হইয়া একজন তখন এর কাছ থেকে ফোন করে আমি কামালউদ্দিনের নাম্বার কালেকশন, আপনারা কামালউদ্দিন ফোন করে দেন, কামালউদ্দিনে এরকম কিছু হইলানি। কামালউদ্দিনে কইছেন লন্ডন ও সার্টিফিকেট বিক্রি হয়, ওখানে জানছেন বলে কেন অভিযোগ বারবার কামালউদ্দিনের নাম্বার আমি কামালউদ্দিনে করিয়া কামালউদ্দিন যখন কিছু কথা বললেন, আপনারা।